এই গাধা সোশ্যাল মিডিয়াতে বলছে যে মুসলমানদের চারটে করে বিয়ে করার কথা বলা আছে কোরআনে, এটা এক চরম অন্যায় বলেছে। চারটে বিয়ে করবে কেন মুসলমানরা? বলছে না? বলেছে। চারটে বিয়ে করা তো কোথাও নেই, তো কোথাও নেই। কে বলেছে ইসলামে চারটে বিয়ে? আপনাকে বিয়ের ব্যাপারটা একটু বোঝানোর আমি চেষ্টা করছি, খুব আস্তে আস্তে করে বুঝুন। সর্বপ্রথম আপনাকে জেনে নিতে হবে যে বিয়ে ইসলামে কয় প্রকারের, এটা জানতে হবে। এক, একটা ছেলের সাধারণ ব্যাপার যেটা, একটা ছেলে তার সেক্স অর্থাৎ যৌবনের ক্ষমতা আছে, কিন্তু এই ছেলেটা কোনোদিন ব্লু ফিল্মে পাপ কাজ করে না, কোনোদিন হস্তমৈথুন করেও পাপ কাজ করে না, কোনোদিন কোনো পরনারীর কাছে গিয়েও যৌন সঙ্গম করে না, কোনোদিন লালায়িত হয়ে কোনো পরনারীর দিকে দৃষ্টি আকর্ষণও করে না। ছেলেটা একেবারে স্বাভাবিক, কিন্তু তার ইনকামও ভালো আছে, ছেলেটা পরেশগার ভালো, তার যৌবনেরও ক্ষমতা আছে, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন ছেলেটা তার যৌবন নিয়ে কোনোদিন পাপ কাজ করেনি। এর জন্য ইসলামে বিবাহ সুন্নতে মুআক্কাদা। নাম্বার দুই হচ্ছে যে এমন একটা যুবক যাকে বিয়ে না দিলে সে পতিতালয়ে চলে যাচ্ছে রাত্রে বেলায়, সে চলে যাচ্ছে ব্লু ফিল্ম দেখতে, সে মোবাইলে খারাপ ভিডিও দেখছে, সে হস্তমৈথুন করছে, সে জলসাতে নারী দেখলে তার লালা ঝরছে। এই রকম পুরুষ মানুষ তার যদি যৌবন চলেই আসে, এর জন্য বিবাহ ফরজ। দুই কোয়ালিটির হলো। নাম্বার তিন, আর একটা কোয়ালিটি জেনে যান যে বিবাহ করতে মানা কার, যার যৌবনের অক্ষমতা রয়েছে, শারীরিক সম্পর্ক ভালো নেই, সে এটা জানে যে আমি যদি কাউকে বিয়ে করি, আমি আমার স্ত্রীকে যদি পরিপূর্ণ তৃপ্তি দিতে না পারি, তাহলে আমার স্ত্রী পরকীয়াতে লিপ্ত হতে পারে, আমি অপারগ। তাই এর জন্য বিভিন্ন ইসলামিক স্কলাররা বলছেন যে বিবাহ বৈধ নয়, ও বিবাহ করতে পারবে না। এইবার আপনাকে বলে দিলাম, তার মানে বোঝা গেল বিবাহ করা ফরজ সবার জন্য নয়, বিবাহ করা সর্বসম্মতিক্রমে সুন্নত। ভালো করে বোঝার চেষ্টা করুন। এইবার আপনাকে আর একটা কথা বলছি। আচ্ছা বলুন, দাঁতন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করতেন, মেসওয়াক বুঝেন তো? হ্যাঁ। আচ্ছা বলুন তো, এটা সুন্নত কি সুন্নত নয়? কথা বলুন, সুন্নত। আচ্ছা বলুন, আপনাদের এই মজলিসে বা আপনাদের মালদা জেলাতে দুটো একটা লোককেও দেখতে পাওয়া যায় কি যায় না যে লোকটা প্রত্যেক অক্তে বা প্রতিদিন দাঁতন করে? দেখতে পাওয়া যায় কি যায় না? যায়। এটা সুন্নত বলে দেখতে পাওয়া যায়।
দাড়ি এটা সুন্নত, বোঝার চেষ্টা করুন। আচ্ছা বলুন, এই দাড়িওয়ালা লোক আমাদের সমাজে দেখতে পাওয়া যায় কি যায় না? যায়। এটা সুন্নত। আতর এটা ব্যবহার করা সুন্নত। আমাদের সমাজের কিছু মানুষকে আতর লাগাতে দেখতে পাওয়া যায় কি যায় না? যায়। এটা সুন্নত। একটা লোককে আপনি দেখান মালদা জেলাতে যে চারটে বউ একসাথে নিয়ে সংসার করছে, একটা লোক দেখান। এখানে কেউ আছেন যে একসঙ্গে চারটে বউ নিয়ে সংসার করছেন? কেউ আছেন? একজনও নেই। তার মানে এটা সুন্নত নয়। এই যে গাধা বলছে যে ইসলামের চারটে বিয়ে করা সুন্নত, কে বলেছে সুন্নত? সুন্নত নয়, এটা অনুমোদন। ইসলাম একটা বিবাহ করতে বলেছে। ইসলাম বলেছে তোমরা বিবাহ করো নারীদের মধ্য থেকে 2, 3 অথবা 4। ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদাতান। তুমি যদি মনে করো যে আমি চারটে বউ নিয়ে ইনসাফ করতে পারবো না, সমান চোখে দেখতে পারবো না, তাহলে তোমার জন্য একটাই যথেষ্ট। একটা মানে অপশনালি আছে আরো তিনটে বিভিন্ন অপশানে। আপনি বিবাহ করেছেন, আপনার স্ত্রী বাচ্চা কাচ্চা হচ্ছে না, আপনি আরেকটা বিবাহ করতে পারেন। আর আপনাকে এটাও বলে দিচ্ছি, শুনে রেখে দেন, আল্লাহ পবিত্র আল কোরআনে যে পথ ও পদ্ধতির কথা বলেছে, সারা পৃথিবীর কোনো গবেষণার ক্ষমতা নেই একটা শব্দ এদিক ওদিক করার। আছে? নাই। প্রমাণ আপনাকে কিছু সমীক্ষা দিচ্ছে, এখন শুনতে থাকুন। নাম্বার 1, আমেরিকাতে বর্তমানে পুরুষের থেকে নারীর সংখ্যা 1,78,000 বেশি আমেরিকাতে। ভারতবর্ষে 2017 সালের গণনা অনুযায়ী প্রত্যেক 1000 পুরুষ যদি জন্ম হয়, নারী জন্ম হচ্ছে 929টা। তার মানে ভারতবর্ষেও 1000-এর ভিতরে নারী পুরুষের 71টি নারী এখনো পর্যন্ত শর্ট। বোঝার চেষ্টা করুন ইসলাম কত সুন্দর। ভারতবর্ষে একটা পুরুষ মানুষ জন্ম হচ্ছে 1000, আর 1000 নারী জন্ম হয় না, কিন্তু জন্ম হচ্ছে কটা? 929টা। তার মানে এখনো 71টা মহিলার শর্ট, তাই তো? কম আছে। হ্যাঁ, এবার আপনাকে বলছি, ধরে নেন এই 1000 পুরুষ মানুষ যদি বলে আমি বিয়ে করব, আমি কি করব? বিয়ে করব। সরি, ভুল বললাম, যে 1000 নারী জন্ম হচ্ছে আর পুরুষ জন্ম হচ্ছে কটা? কটা? 929টা।
তাহলে এবার আপনাকে বলছি, এখন এই পুরুষ মানুষগুলো যদি বলে যে আমরা বিবাহ করব, সবাই একটা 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 করে, তাহলে বলুন তো ৭১টা নারী বেশি হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? তাহলে এই ৭১টা নারী কি করবে? হ্যাঁ, ব্যভিচার করবে, পতিতালয়ে যাবে, মালদা বিভিন্ন হোটেলে গিয়ে রাত কাটাবে, নাউজুবিল্লাহ, এটা করবে? কি করবে? পুরুষের থেকে নারীর সংখ্যা বেশি, কি করবে? আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা যদি প্রয়োজন মনে করো আর ইনসাফ যদি করতে পারো, তুমি দুটো বিবাহ করতে পারো, দুটো স্ত্রীকে রাখতে পারো, কোনো অসুবিধা নাই। আমাদের সমাজ চলেছে ব্যাকা পথে। এখন আমি Momtajul Islam, আমি খুব টাকা পয়সা এখন ইনকাম করি, আমি যদি কালকে একটা মেয়েকে যদি বিবাহ প্রস্তাব যদি দিই, তাহলে মেয়ের বাপ এক চান্স এটা বলবে চরিত্র খারাপ, বলবে কি বলবে না? বা আমি যদি দুটো বিয়ে যদি করি, আর আপনার যদি শোনেন Momtajul Islam দুটো বিয়ে করেছে, তাহলে কি মনে হবে? শালার চরিত্র খারাপ, মেয়ে দেখলে লোভ সামলাতে পারে না। এটা বলবে কি বলবে না? বলবে। সমাজ কত ভুল পথে চলছে আপনি একবার বিবেচনা করুন। বিবেচনা করার জন্য আপনাকে আমি খুব মনোযোগ সহকারে কথাটা শোনার চেষ্টা করছি। একটা মেয়ের স্বামী মারা গেছে, মেয়েটার বয়স 30 বছর। 30 বছর স্বামী মারা গেছে, 30 বছর তার বয়স। স্বামী মারা গেছে কতদিন? 2 বছর। পাড়ার একটা ফচকে ছেলের সঙ্গে মেয়েটা রাস্তার ধারে গল্প করছে। আমরা দূর থেকে কি বলি? দেখ স্বামী মারা গেল আর একটাকে ধরে জুটিয়ে নিল। বলবো কি বলবো না? ওই মেয়েটা একদিন একা একা মালদা যাচ্ছে কোন একটা কাজে, তা রাস্তাতে কয়েকটা চায়ের দোকানে থেকে লোক বলছে, দেখ স্বামী মারা গেল আর ঘন ঘন মালদায় যাচ্ছে, নিশ্চয়ই কারোর সঙ্গে কটলাইন জুড়েছে। এটা বলবো কি বলবো না আমি আপনি? বলবো। আমরা একটা মেয়েকে অপবাদ দিতে ভালো পারি, অথচ গ্রামে কোটিপতি লোক রয়েছে 20টা, একটা লোক তো ইচ্ছা করলে তাকে স্ত্রী হিসাবে যদি গ্রহণ করেই নেয়, তাহলে ও পবিত্র থাকবে, ও আপনার অধীনে থাকবে, আর আপনিও সুস্থ থাকবেন। যদি করে কেউ, ক্ষতি কি? এর নাম ইসলাম। কোনো জায়গাতে আপনাকে ঠকানো হয়নি। ঠকানো হয়েছে? কোনো জায়গাতে ঠকানো হয়নি। ভাববেন এটা যে একটা লোকের দুটি স্ত্রী আছে মানেই ওর চরিত্র খারাপ, একদম নয়। আল্লাহ তাআলা বলছেন লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, ইসলাম সর্বশ্রেষ্ঠ একটা ধর্ম, এটা মানুষের কাছে তোমাকে পৌঁছে দিতে হবে। এবার আপনাকে একটা কথা বলে দিচ্ছি, শুনে রেখে দেন। আপনার কাছে একটা প্রশ্ন আসতে পারে যে মমতাজুল সাহেব, এই দেশের পঞ্চায়েত থেকে শুরু করে এ দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত নাস্তিকে ভরপুর, পারবো কিনা বলুন? আজকে বড় দুঃখ লাগছে, খুব বড় দুঃখ যে মুসলিমরা যারা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, মুসলমান ঘরের ছেলে রাজনৈতিক উচ্চ পদস্থ যারা উঠে গেছে, আজকে দেখতে পাচ্ছি দুর্গা পুজোর ঠাকুর দুর্গা পুজোর মণ্ডপে গিয়ে কাঁচি দিয়ে ফিতা কেটে ঠাকুরের পূজা উদ্বোধন করছে মুসলমানেরা। করছে কি করছে না? করছে। অনেক মুসলমানকে দেখতে পাওয়া যাচ্ছে। অথচ আল্লাহর ভাষা অদ্দুলাউ তুদহিনু ফায়ুদহিনুন, নবী তারা যতই রণকৌশল করুক, আপনাকে যতই তারা প্রলোভন দেখাক, অদ্দুলাউ তুদহিনু ফায়ুদহিনুন, কখনো আপনি তাদের সঙ্গে আপোষ করতে যাবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতেন, আবু জেহেল তুমি 360টা দেবদেবীর পূজা করছো, ওটাও ভালো, আর আমি যেটা এক আল্লাহকে ডাকছি এটাও ভালো, তুমি ওটা করলে করতে পারো, ওটা খুব একটা সমস্যা নেই, তবে এক কাজ করো। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন মিরাজ থেকে ফেরত আসার পরে 360টা দেবদেবীর তোমরা যে পূজা অর্চনা করো এগুলো একেবারেই খারাপ, এগুলো একেবারেই ভুল, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে তাড়িয়ে দেওয়া হলো মদিনাতে। এতদিন ঠিক ছিলেন। আল্লাহ তাআলা বলছেন অদ্দুলাউ তুদহিনু ফায়ুদহিনুন, আপনি আপোষ করতে যাবেন না, কখনো আপোষ করতে যাবেন না। ইসলামে আপোষ হারাম, অবৈধের সঙ্গে আপোষ করা কি যাবে না। শুধুমাত্র 4টে 5টা ভোট পাওয়ার জন্যে মুসলিম বলে দাবি করে ও হজ করে আসার পরে নামের আগে হাজি, ওই লোকটাকে দেখছি ঠাকুরের সামনে মাথা নত করছে। আল্লাহ আকবার, এত নিচে নামতে হয়? হ্যাঁ, সারা পৃথিবীতে একটা হতভাগা জাতি আছে, তার নাম মুসলিম, যে তার নিজের অস্তিত্বকে বজায় রাখতে পারে না, যে তার নিজের আভিজাত্যকে বজায় রাখতে পারে না, যে তার নিজের সিস্টেম বজায় রাখতে পারে না, তার নাম হচ্ছে মুসলিম। জীবনে আপনি কোনোদিন মুসলিম অফিসার অফিসের ভিতরে বসে আছে একটা হিন্দু ছেলেকে আপনি দেখেছেন ঢোকার সময়তে বলছে আসসালামু আলাইকুম স্যার আসবো? জীবনে দেখেছেন? দেখেছেন? দেখবেন না। কিন্তু একজন অফিসার বসে আছে চার দেওয়ালের মাঝখানে, একটা মুসলিম ছেলে প্রথমেই গেটে ঢুকে বলছে নমস্কার স্যার আসবো? করছে কি করছে না? মানে আমি আমার নিজস্ব ঐতিহ্য, আমার নিজস্ব সংস্কৃতি, আমার নিজস্ব ট্র্যাডিশনাল সবকে জাহান্নামে দিয়ে দিয়েছি। এখন ইসলাম শ্রেষ্ঠ এটা প্রমাণ করব কি করে? প্রমাণ করার জায়গা আছে? আছে বলুন? নেই। কি করে প্রমাণ করবেন ইসলাম শ্রেষ্ঠ? একটা মাত্র রাস্তা আছে, একটা বলে দেবো, একটা। এক, দেখুন আপনার বডিটাকে দিয়ে, আপনার এই বডিটাকে দিয়ে এখন ইসলাম কি করতে হবে? প্রতিষ্ঠা করতে হবে। আপনাকে একটা কথা বলে রেখে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে শুনুন।
মানুষের দেহের, আমরা যে ভারতবর্ষে বসবাস করি, আচ্ছা বলুন তো, এই টোটাল ভারতবর্ষের একটা দায়িত্বশীল মানুষ একজন আছে না নেই? আছে, আছে। আমরা যদি এই মানুষটির বিপক্ষে যদি চলি তাহলে আমাকে অ্যারেস্ট করা হবে কি হবে না? হবে, হবেই। নাম্বার 2, আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন কি করে? প্রথমে আপনি আপনার বডিটাকে কন্ট্রোল করুন। রাস্তাঘাটে চলতে গিয়ে অনেক মানুষ বলে, এই অমুকের দাড়ি নেই, বলে না? এই অমুক সুদে টাকা কাটায়, বলে না? এই অমুক মৌলভী সাহেব এই করে, বলে না? তুমি অপরের দোষগুলো নিজে চোখে দেখতে পাচ্ছ, কিন্তু তুমি তোমার বডিটাকে এখনো পর্যন্ত কন্ট্রোল করতে পারোনি। পেরেছেন? পারেননি। একটা কথা মাথায় রাখুন, আমরা একটা দেশে বসবাস করি, এদেশের একজন নেতা আছে, তার অধীনে আমরা বসবাস করি। ওই নেতার বিপক্ষে যদি আমরা যাই তাহলে এদেশে টিকতে পারবো? পারবো? পারবো না। ঠিক তেমন আমাদের টোটাল অঙ্গ প্রত্যঙ্গ, এই যে পায়ের নখ, এই যে পায়ের পাতা, এই যে হাত, এই যে পেট, এই যে মাথা, এই যে নাক, এই যে কান, এই যে চোখ, এই টোটাল অঙ্গ প্রত্যঙ্গের একটা বডির হেড একজনকে করা হয়েছে, একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে টোটাল বডিটাকে কন্ট্রোল করার জন্য। বলুন তো, দায়িত্বশীল অঙ্গটার নাম কি? মাথা। ইয়েস। কাতলামারির মোজাম্মেল সাহেব কমিটির বিপক্ষে যদি কথা বলে চাকরি টিকতে পারে না, কখনোই পারে না। গ্রামের লোকের উপরে যদি তিনি মাতব্বারি করতে চান, এটা দুনিয়াবি সিস্টেম, কখনোই চাকরি টিকতে পারে না। তার মানে বোঝা যায় সারা পৃথিবীর প্রতিটা সিস্টেমের এটা হচ্ছে এই নিয়ম, যে সেটা হচ্ছে এই যে দায়িত্বশীল মানুষের কথার অবাধ্য হওয়া যায় না। এবার আপনাকে বলছি, তার মানে আপনার মাথার সর্দার, টোটাল বডিটার সর্দারকে মাথা, তাই না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। টোটাল পার্টসের আলাদা আলাদা কাজ, হাত পায়ের সব আলাদা আলাদা নয়, আলাদা আলাদা। এর দায়িত্ব কি? ভাত মাখিয়ে মুখে তুলে দেওয়া। দাঁতের কি কাজ? চিবিয়ে চিবিয়ে নেওয়া। জিভের কি স্বাদ? স্বাদ গ্রহণ করা। চোখের কি কাজ? কি খাচ্ছি ওটা দেখা, তাই না? একটা একটা ডিপার্টমেন্ট। আপনার মাথা বারবার আপনি সুদের টাকা গ্রহণ করতে চাইছেন, ও এখান থেকে নক করছে, সুদ হারাম, নিবি না, সুদ হারাম। আপনি একটা মেয়ের দিকে একভাবে দেখছেন কুদৃষ্টিতে, আপনার মাথা বারবার বলছে চোখ, হাদিস কোরআনে মানা করা আছে, একদম পরনারীর দিকে দৃষ্টিপাত করবে না। আচ্ছা বলুন তো, আপনার পা অন্যায় কাজের জন্য আগে বেড়ে যাচ্ছে, আপনার মাথা বারবার বলছে এই এটা অন্যায়, যাবে না, এইরকম ভাবে বারবার নক করে কি করে না? করে কি করে না? করে। একটা লোক কাতলামারি এবং পার্শ্ববর্তী গ্রামের যে সমস্ত শ্রোতা বন্ধুরা আজকের জলসাতে এসেছেন, আপনি এখান থেকে একটা লোক বলুন যে গত জুম্মা থেকে আজকে জুম্মা পর্যন্ত বা গত রবিবার থেকে আজকে রবিবার পর্যন্ত আমার মাথার ব্রেন যা বলেছে আমার হাত সেই অনুযায়ী চলেছে, আমার মাথা যা বলেছে আমার চোখ তাই শুনেছে, আমার মাথা যা বলেছে আমার পা সেই পথে চলেছে, আমার মাথা যা বলেছে আমার হাত সেই জিনিস গ্রহণ করেছে। একটা লোক বলুন, এক সপ্তাহে আমার টোটা বডিটাকে আমি হাদিস এবং কোরআন অনুযায়ী চালিয়েছি, একটা লোক বলুন, বলতে পারবেন? একটা লোক বলুন যে এক সপ্তাহ আমার টোটাল বডিটাকে হাদিস এবং কোরআন অনুযায়ী চালিয়েছি, বলতে পারবেন? নেই। তাহলে আপনি টোটাল বডিটার অঙ্গ প্রত্যঙ্গগুলি হাদিস কোরআন দিয়ে চালাতে সক্ষম নয়। আপনি এই আশা করেন কি করে যে ভারতবর্ষের মাটিতে নরেন্দ্র মোদী ছাড়া হযরত ওমর ফারুকের মতো একজন মানুষ মসনদে বসে যাক? এটা আমরা চাই কি চাই না? চাই যে ভারতবর্ষের নরেন্দ্র মোদীকে হটিয়ে দিয়ে হযরত আবু বকর সিদ্দিকের মতো একটা ইমানদার লোক প্রধানমন্ত্রী হোক, এটা আমরা সকলে চাই কি চাই না? চাই, চাই। তা আপনার দাবি দেশের প্রধানমন্ত্রী আবু বক্কর হোক, সে হাদিস কোরআন দিয়ে দেশ চালাক, নরেন্দ্র মোদী তো অনেক দূরের কথা, ও কেন হাদিস কোরআন দিয়ে দেশ চালাতে যাবে? ও তো ইসলামের শত্রু মানুষ, ওর পক্ষে মসজিদ ভাঙাটা স্বাভাবিক, ওর পক্ষে মাদ্রাসা ভাঙাটা স্বাভাবিক, ওর পক্ষে কোরআনের বিপক্ষে মামলা করা স্বাভাবিক, ওর পক্ষে একজন ইমানদারকে মেরে দেওয়া স্বাভাবিক, ওর পক্ষে মসজিদ আগুন লাগিয়ে দেওয়া স্বাভাবিক। তুমি মুসলিম, তুমি নিজে বলো, তুমি এক সপ্তাহ হাদিস এবং কোরআন দিয়ে তুমি তোমার গোটা বডিটা পরিচালনা করতে পেরেছো কিনা? পেরেছো? পারিনি। সে কি করে গোটা দেশ চালাবে হাদিস কোরআন দিয়ে? তুমি 365 দিন ইসলামের কথা শোনার পরেও এখনো পর্যন্ত তোমার হাত অন্যায় কাজ হয়, তোমার পা দিয়ে অন্যায় কাজ হয়, তোমার চোখ দিয়ে অন্যায় কাজ হয়, তোমার মুখ দিয়ে অন্যায় কাজ হয়। হয় কি হয় না? হয়। এইটাকে দিয়ে আগে হাদিস কোরআন দিয়ে চালান। যদি বলছেন তাহলে তো ইসলাম আর প্রতিষ্ঠা করার জায়গায় পেলাম না, তারপরেও অপশান রেখেছি, আছে কি? আপনাদের এখানে বিডিও অফিস কোথায়?
পুকুরিয়া। পুকুরিয়া বিডিও অফিসে একদিন গিয়ে বসেছেন, একদিন লাইনে দাঁড়িয়ে আছেন কোন একটা কাগজের জন্যে। তা সবাই লাইনে আছে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে। চৈত্র মাসের প্রখর রোদ্দুর, খুব রোদ্দুর। এখন এই রোদ্দুর বলে সবাইকে দেখতে পাওয়া যাচ্ছে এক বোতল করে পানি এনে ডক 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 করে দাঁড়িয়ে পান করে নিচ্ছে সবাই। আপনিও গিয়ে এক গ্লাস বা এক বোতল পানি দোকান থেকে কিনুন। ইসলাম প্রতিষ্ঠা এইভাবে করুন। বর্তমানে পানিটা নিয়ে ওই 100 জন লোকের সামনে হঠাৎ করে বসে যান, বিসমিল্লাহ বলে পান করুন, তিন নিঃশ্বাসে পান করুন। বিসমিল্লাহ বলে পান করা শুরু করে আপনি পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলুন। পাশে একটা মানুষের মনে যেন কৌতূহলী জাগে, কি ব্যাপার, এত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করছে, তুমি কেন বসে পান করলে? আপনি তখনই বলুন, এই বসে পান করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলুন তো, এই হাদিসটা বর্তমান সমাজে প্রতিষ্ঠা করা সম্ভব না অসম্ভব? সম্ভব না অসম্ভব? অসম্ভব নয়, সম্ভব। সবাই গাঁটের নিচে কাপড় পরেছে, আপনি দর্জিকে গিয়ে বলুন যে গাঁটের 4 আঙুল উপরে আমার কাপড়টা তৈরি করো। দর্জি যদি তখন বলে, আরে এগুলো তো সে 1980 সালের ছেলে মেয়েরা গাঁটের নিচে কাপড় পরতো, 2023 সালের তো গাঁটের উপরে নিচে করে পরতে হবে, তুমি সেই কালের লোক নাকি এখন গাঁটের উপরে কাপড় পরতে চাইছো? আপনি তখনই বলুন, গাঁটের নিচে কাপড় রাখতে বলেছেন, গাঁটের উপরে কাপড় রাখতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ হাদিস প্রতিষ্ঠা করা সম্ভব না অসম্ভব? অসম্ভব না সম্ভব? সম্ভব। আপনি অন্তত পক্ষে এইটা করুন। কোথায় মসজিদ ভেঙেছে, মালদাতে ট্রেন আগুন লাগিয়ে দিচ্ছে, কে তোমাকে এটা লাগাতে বললো? কোন নাস্তিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কথা বলেছে? আর এইখানে বসে ও রাস্তা অবরোধ করে দিয়ে পথচারীদেরকে কষ্ট দিচ্ছে। এইভাবে ইসলাম প্রতিষ্ঠা হবে না। ইসলাম প্রতিষ্ঠা হবে তোমার ব্যবহারে, তোমার ব্যবহারের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ 23টা বছর ফুটে উঠবে, তাহলে তোমার পক্ষে ইসলাম সম্ভব হবে প্রতিষ্ঠা করা। কি বলছি বুঝতে পারছেন না?